ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে আমাদের দেশে সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে। একটি স্বৈরাচারকে হটানোর জন্য প্রায় 16 বছরের স্বৈরাচারী শাসনকে চির অবসানের জন্য ছাত্ররা যে আন্দোলনের সূত্রপাত করেছিল, সে আন্দোলনের সাথে আমাদের দেশে শ্রমিক সহ সর্বস্তরের মানুষ সামিল হয়েছিল এবং সেই সংগ্রামের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, হাসিনা পতনের পর আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার একটি গণতান্ত্রিক পরিবেশ গড়ে তোলার জন্য কিছু সংস্কারমূলক কাজ করবে এবং একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবে। সংগ্রামী বন্ধুগণ, এই প্রেক্ষিতে আমরা কয়েকটি বিষয় বলতে চাই। প্রথমত, বিগত ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের তালিকা প্রস্তুত করতে হবে। যারা নিহত হয়েছে তাদের পরিবারকে পুনর্বাসিত করতে হবে, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সরকার একটি ঘোষণা দিয়েছে ক্ষতিপূরণের। আমরা বলতে চাই, এই ক্ষতিপূরণের পরিমাণ যথেষ্ট নয়, এ বিষয়গুলি পুনর্বিবেচনা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমাদের কাছে অনেক তালিকা আছে, যারা এই সংগ্রামে আহত হয়েছেন তাদের নাম আমরা সরকারের কাছে জমা দিয়েছি। এখনো অনেকে চিকিৎসায় আছেন, তারা চিকিৎসার খরচ পাচ্ছেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, একজন মানুষও যাতে বিনা চিকিৎসায় না থাকে। যারা গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, তাদের সমস্ত চিকিৎসার দায়িত্ব সরকার নেবেন বলেছেন, কিন্তু এখনো অনেকে পাচ্ছেন না। এই বিষয়টিতে সজাগ উদ্যোগ নিতে হবে। একই সাথে নিহতদের ক্ষতিপূরণ, তাদের যারা আহত হয়েছে তাদের ক্ষতিপূরণ এবং তাদের একটা সুনির্দিষ্ট তালিকা সরকারের তৈরি করতে হবে। আমরা এক্ষেত্রে বলেছি, যত ধরনের সহায়তা লাগে আমরা সরকারকে করব। সংগ্রামী বন্ধুগণ, আর বিগত ফেসিবাদী শাসনের সময়ে যারা সমাজে টাকা পাচার থেকে শুরু করে নানান রকম শোষণ, অত্যাচার, নির্যাতন চালিয়েছে, সেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এদের যারা নেতৃত্ব, এবং বিগত সময়ে যারা সরকারে ছিলেন তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েকটি বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই সরকার একটা দীর্ঘ সময় থাকবে এই দাবি করে নাই। এই সরকার একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কিছু সংস্কারের উদ্যোগ নেবেন এবং ইতিমধ্যে 6টি বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। আমরা বলতে চাই, তার এই কার্যক্রমে অগ্রাধিকার দিতে হবে নিত্যপণ্যের দাম কমানোর ক্ষেত্রে। সংগ্রামী বন্ধুগণ, বিগত স্বৈরাচারী আমলে সিন্ডিকেট গঠন করে জিনিসপত্রের দাম যথেচ্ছা বৃদ্ধি করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সেই জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়েছিল। মানুষের প্রত্যাশা ছিল অভ্যুত্থানের পরে জিনিসপত্রের দাম কমে আসবে, কিন্তু আমরা এখনো দেখি জিনিসপত্রের দাম বাড়ে। আমরা এখনো দেখি যে সমস্ত জিনিসের দাম বেড়েছে সেগুলি কমে নাই। ফলে এক্ষেত্রে সরকারকে অগ্রাধিকার দিতে হবে। যে সমস্ত সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়েছে তাদের চিহ্নিত করে কারাগারে নিক্ষেপ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, জিনিসপত্রের দাম কমানোর জন্য যা যা উদ্যোগ দরকার সে সমস্ত বিষয়ে সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে। বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যে বিক্ষোভ আন্দোলন হয়েছিল তার একটা অন্যতম প্রধান পয়েন্ট ছিল জিনিসপত্রের দাম বৃদ্ধি। ফলে মানুষ মনে করে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে জিনিসপত্রের দাম বাড়বে না এবং প্রত্যেকটা জিনিসের দাম জনগণের হাতের নাগালের মধ্যে আসবে। আমরা অনতিবিলম্বে এই বিষয়ে সরকারকে তাৎপর্যপূর্ণ উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আরেকটি বিষয় বলতে চাই। এখানে শ্রমিক নেতারাও বক্তব্য রেখেছেন, তারা বলেছেন যে জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে শ্রমিক যে মজুরি পায় সে মজুরিতে তার জীবন চলে না। ফলে শ্রমিকের মজুরি একটা সম্মানজনক জায়গায় আনতে হবে, জিনিসপত্রের দামের সাথে সঙ্গতি রেখে সেটা নির্ধারণ করতে হবে। আমাদের দেশে 7 কোটি 36 লক্ষ শ্রমিক, এদের সকলকে বিবেচনায় নিতে হবে। গার্মেন্টসে বিগত সরকারের সময়ে যে মজুরি বৃদ্ধি করা হয়েছিল সেটা গার্মেন্টস শ্রমিকরা যা প্রত্যাশা করেছিল তার থেকে অনেক কম। তারপর বাস্তবায়নের ক্ষেত্রে অনেক কারখানা, অধিকাংশ কারখানা নারায়ণগঞ্জে সেই ন্যূনতম মজুরি বাস্তবায়ন হয় নাই। শ্রমিকের দাবি ছিল 23,000 টাকা, দেওয়া হয়েছে 12,500 টাকা। এখনো বিভিন্ন জায়গায় 6-7 হাজার টাকা ন্যূনতম মজুরিতে কাজ চলছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই ন্যূনতম মজুরি সেটা পুনর্নির্ধারণের দাবি জানাই। তা যতক্ষণ পর্যন্ত ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ না হবে, ততদিন পর্যন্ত শ্রমিকদের মহার্ঘ ভাতা দিতে হবে। সরকারকে সে বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং এই সময়ে কোনো শ্রমিক ছাঁটাই চলবে না। সমস্ত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার দায়িত্ব সরকারের। ফলে আরো যদি কারখানায় যারা কর্মরত আছেন তাদেরকে কর্মহীন করা হয়, এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে মানুষ প্রত্যাশা করে না। আর ন্যূনতম মজুরি নির্ধারণের ক্ষেত্রে আমরা বলেছি, শুধুমাত্র গার্মেন্টস সহ কয়েকটি প্রতিষ্ঠানে করলে চলবে না। আমাদের দেশে যত ধরনের শ্রমিক আছে সবাই যাতে ন্যূনতম মজুরির সুবিধাটা পায়, তার জন্য জাতীয় ন্যূনতম মজুরি আইন করতে হবে এবং বাজার দরের সাথে সঙ্গতি রেখে জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজানের সময় হয়ে যাচ্ছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আরেকটি বিষয় বলে শেষ করছি। মানুষ স্বৈরাচারের পতন ঘটিয়েছে আরেকটি স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য না। মানুষ সন্ত্রাস, নৈরাজ্য, দখলদারিত্বের সরকার উচ্ছেদ করেছে, আবার আরেক দল দখলদারিত্বের হাতে, চাঁদাবাজের হাতে এই রাষ্ট্রকে তুলে দেওয়ার জন্য নয়। ফলে আমরা এই অন্তর্বর্তীকালীন সময়ের সময় দেখেছি পুলিশ নিষ্ক্রিয় আছে, অবিলম্বে পুলিশকে সক্রিয় করতে হবে এবং সেই স্বৈরাচারী পুলিশ নয়, একটি গণতান্ত্রিক পুলিশ এটা আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে। এবং এই সময়ে যারা আইন বহির্ভূত ভাবে বিভিন্ন জায়গায় আক্রমণ চালিয়েছে, লুটপাট চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে, এমনকি মসজিদ, মাজার, কবরস্থানে পর্যন্ত আক্রমণ চালিয়েছে, সংগ্রামী বন্ধুগণ, মানুষ হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আমরা আইন বহির্ভূত ভাবে গণপিটুনি দিয়ে মানুষ হত্যা করতে দেখেছি। এগুলি বন্ধ করতে হবে এবং যারা এই সময়কালে ঘটিয়েছে তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমাদের দেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়েছে। ফলে আমাদের দেশে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা এবং আমাদের দেশে একটা বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র প্রতিষ্ঠা, এটা একটা অঙ্গীকার আমাদের দেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দেশের এবারেরও ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত হয়েছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে যে উদ্যোগ দরকার, সংস্কার দরকার, সেইভাবে তাকে আগাতে হবে। একদল লুটপাটকারী, একদল মালিক শ্রেণী, তারা শোষণ চালাবে, লুটপাট চালাবে, তাদের লুটপাট অব্যাহত থাকবে, এরকম ব্যবস্থা মানুষ আর চায় না। সমাজের মানুষের মধ্যে একটা সমতা, সেটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশের সে সাম্য সমাজতন্ত্রের কথা এসেছে, সেই অঙ্গীকার এসেছে। এবারের আন্দোলনে একটি বৈষম্যহীনতার কথা এসেছে। সে বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ব্যবস্থা নিবে। সর্বশেষ কথা, এই সরকার যে সংস্কার কার্যক্রম করবে, এই সংস্কার কার্যক্রমে তার কি সময় লাগবে সে বিষয়ে এবং কবে নাগাদ তারা নির্বাচন দিবে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করতে হবে। কোনো অনিশ্চয়তার মধ্যে দেশের মানুষকে রাখা যাবে না। নানান রকম কুচক্রী আছে, অনিশ্চয়তার মধ্যে এই সমস্ত কুচক্রীরা, ষড়যন্ত্রকারীরা সুযোগ নেয়, কোনো সুযোগ নিতে দেওয়া যাবে না। সুস্পষ্টভাবে আমাদের দেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন কবে নাগাদ সরকার ঘোষণা করবে সে বিষয়ে স্পষ্ট একটি রোডম্যাপ সরকারের তরফ থেকে অবিলম্বে ঘোষণার দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আমরা বলতে চাই, একটা বৈষম্যমূলক সমাজে আমরা স্বাধীনতার পর থেকে আছি। সংগ্রামী বন্ধুগণ, এই বৈষম্য দূর করার জন্য একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আর এই বৈষম্যহীন সমাজ হলো সমাজতান্ত্রিক ব্যবস্থা। সমাজতান্ত্রিক ব্যবস্থাই পারে মানুষের মধ্যে সমস্ত রকম শোষণ, অত্যাচার, বৈষম্য দূর করতে। ফলে এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য সমাজতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে হবে, গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে হবে। এটা গণতান্ত্রিক এবং শোষণহীন সমাজের আন্দোলনের মধ্য দিয়ে সমস্ত রকম অন্যায় অত্যাচার নিঃশেষিত হবে। সেইভাবে জনগণকে সজাগ থাকতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে আহ্বান, সে বিষয়ে তারা দ্রুত কার্যকর ব্যবস্থা নেবেন, উদ্যোগ নেবেন, সেই আশা ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সকল।